প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TASTY COOKING BY AKHI চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আজকে আবারও নতুন একটা recipe, আর আমার আজকের recipe হচ্ছে দুটি ডিম আর নুডলস দিয়ে খুব সুন্দর একটি বিকালের বা সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনও কিন্তু এটা দিতে পারেন। এটা কিন্তু খুব ঝটপট বানানো যায়, ওপর দিয়ে খুবই মচমচে হয় আর ভিতরে একেবারে সফট হয়, খেতে খুবই ভালো লাগে আর ছোটো বড় সবার খুবই পছন্দ হবে। চলুন তাহলে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে আর এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো হবে গাজর কুচি। গাজরটাকে আমি কুচি করে নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি। প্রথমে এটাকে 2 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে নুডলস। আর আমি এখানে প্রায় 300 গ্রামের মতো নুডলস নিয়েছি। নুডলসটা আর হচ্ছে গাজরটা আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এইটাকে আমি প্রায় 3-4 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন, 3-4 মিনিট পর পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে আর নুডলস কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে। কিছুটা পানি রয়ে গিয়েছে, ওইটাকে আমরা ছেঁকে ফেলে দিব। আর এই নুডলসের মধ্যে কিন্তু কোনো পানি দিতে যাবেন না, পানি না দিয়ে কিন্তু নুডলসের পানিটা শুধুমাত্র ছেঁকে তারপর এখানে ঠান্ডা হওয়ার পর আমি নিয়ে আসলাম। এই যে দেখেন, এখানে গাজরটা দেওয়াতে খুবই সুন্দর আসছে কিন্তু কালারটা, আর দেখতেও খুবই সুন্দর লাগছে। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি দুইটা ডিম, আর আমাদের এখানে মেন উপকরণ হচ্ছে ডিম লাগবেই। তারপরে অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, গরম মশলা, জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে নুডলসের মধ্যে যে লবণটা থাকে ওইটা মেবি বিট লবণ হবে, ওইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন আমি সব উপকরণগুলোকে একসাথে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1/4 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু আমরা এখানে সয়া সস দিয়েছি, বিট লবণ দিয়েছি, লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। তারপরে এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়েছি আটা। আটাটা দেওয়ার পর ভালোভাবে মেখে নিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন অনেকটাই গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে সরিষার তেল। আপনার চাইলে এখানে বাটার বা যে কোনো ঘি, যে কোনো কিছু দিয়ে কিন্তু এটাকে ভেজে নিতে পারেন। এটার মধ্যে কিন্তু বেশি একটা তেল দিতে হয় না। খুবই হেলদি একটা নাস্তা, এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি উপকার হবে। আর এই নাস্তাটা যদি বানান তাহলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। এভাবে আমি হাত দিয়ে কিন্তু চারপাশে ভালোভাবে একটু পুরুত্ব করে ছড়িয়ে দিয়েছি।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সিদ্ধ করব বা রান্না করব 4 থেকে 5 মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, নাহলে কিন্তু যদি হাই হিটে রান্না করেন এগুলো পুড়ে যাবে। এই যে এভাবে চেক করে নিতে হবে যে নিচের পাট হয়েছে কিনা। এই যে আমি চেক করে নিয়েছি নিচের পাট হয়ে গিয়েছে। তারপর এইভাবে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটাকে উল্টিয়ে তারপর আমি এই পাতিলটাকে উল্টিয়ে দেন এটাকে উল্টিয়ে নিয়েছি। এখন নিচে আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল 2 টেবিল চামচ। তারপরে নাস্তাটাকে এখন দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে। দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো রান্না করেছিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে 2 পিঠ আমি ভেজে নেব একদম মচমচা করে। এই যে দেখেন আমি আরও কিন্তু 4-5 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। আর উপর দিয়ে কিন্তু একেবারে ক্রিস্পি হয়েছে আর ভিতর দিয়ে একেবারে সফট হয়। এইভাবে আমি কয়েক মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছিলাম। এই যে দেখেন ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা আরেকভাবে কিভাবে বানাবেন এটা দেখাচ্ছে। এই যে দেখেন এরকমভাবে ছোট ছোট করে কিন্তু এই নাস্তাটা বানাতে পারেন। আর এইভাবে ছোট ছোট কিউট কিউটভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেন তাহলে তো অনেক বেশি পছন্দ করবে। বিশেষ করে এই নাস্তাটা আপনারা বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা সকাল বিকেলের নাস্তায় বা চাইলে সকালেও খেতে পারেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করেছিলাম 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর এই যে উল্টিয়ে দিচ্ছি, নিচ দিয়ে কিন্তু একেবারে ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। উল্টিয়ে দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখন উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠে কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব আর 3 থেকে 4 মিনিটের মতো। আর এভাবে ঢাকনাটাকে উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে দেখবেন যে এগুলো খুবই ক্রিস্পি হয়। এই যে আমার হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিয়ে নিচ্ছি। আর দেখেন কত কিউট হয়েছে ছোট নাস্তাগুলো, বাচ্চারা তো দেখলেই খেতে চাইবে বা খেতে পছন্দ করবে। আর এটাকে আমি এভাবে কেটে নিচ্ছি পিৎজার আকারে বা পিৎজার মতো করে। আপনারা কিন্তু এটাকে যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি। আশা করছি এই recipe টা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এই নাস্তার recipe টা কিন্তু অনেক হেলদি একটা recipe, আপনারা চাইলে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। আশা করছি এই recipe টা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারেন। এই যে দেখেন আমি কিন্তু চারপাশ দিয়ে কেটে নিয়েছি, এভাবে কেটে স্লাইস করে দিয়েছি। আর দেখেন ভিতরটা কতটা সফট হয়েছে, একেবারে সফট আর উপর দিয়ে কিন্তু একটু ক্রিস্পি। এই recipe টা খুবই ভালো, খুবই হেল্পফুল হবে।